তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শীতের দুপুর, খাওয়া দাওয়া করে একটু ছাদে এসেছি। তো আপনাদের সামনে একটা জিনিস আজকে আমি দেখাবো, খুব সুন্দর লাগবে আপনাদেরকে। ব্যাপারটা হচ্ছে জিনিসটাকে আমি 2-3 বছর ধরে দেখেছি। জিনিসটা আমার অনেক বছর ধরে ভাবছিলাম কিনবো কিনবো করে, তো কেনা হয়নি। তো এবার আমি জিনিসটাকে কিনতে পেরেছি। তো আপনাদেরকে সামনে আমি দেখাচ্ছি। প্যাকেট থেকে আমি প্রথমে খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি জিনিস এটা। এই দেখুন, এইভাবে প্যাকেজিং করা রয়েছে। এই যে, এই তো বুঝতে পারছেন এটা কি জিনিস? দেখুন ভালো করে কি জিনিস বলুন, তা বলতে পারছেন? ঠিক আছে, অনেকেই চিনতে পারছেন, অনেকেই চিনতে পারছেন না। তো চলুন এগোনো যাক। নমস্কার, আমি বিরাজ, আর আপনাদেরকে সকলকে স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগে। এই জিনিসটা হচ্ছে কালকে আমি শিয়ালদা থেকে কিনেছি। ও, আপনারা দেখেননি আগের ভিডিওটা? চলুন আগে তাহলে আগের ভিডিওটা দেখে নিন, তারপরে আবার ব্যাক করছি।
এই গাছগুলো কত করে দাদা? এই গাছগুলো
20 টাকা বান্ডিল।
20 টাকা। এরকম হবে?
এক বান্ডিল এইরকম হবে, 3 বান্ডিল এইরকম, 2 বান্ডিল এইরকম।
আচ্ছা, এগুলো সঞ্জীবনী গাছ, জলে দিলে এরকম হয়ে যায়। এইগুলো নাকি রাখলে, জলে রাখলে এরকম হয়। এটাকে সঞ্জীবনী গাছ বলে। দেখছি, আমি একটা নিলাম 20 টাকা দিয়ে, বাড়িতে গিয়ে চেক করি কেমন হয়। চলুন, অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, বাড়িতে গিয়ে দেখছি কেমন হয়, তারপরে আপনাদেরকে ফিডব্যাক জানাবো। চলুন।
তো দেখে নিয়েছেন আপনারা এতক্ষণ আগের ভিডিওটা। এই জিনিসটাকে আমি কালকে শিয়ালদা থেকে কিনেছি। তো বহু বছর ধরেই, 4-5 বছর ধরেই আমি জিনিসটাকে লক্ষ্য করছি। তো বহু জায়গায় বিক্রি হয়। তো আগে কোনো দিন সেরকমভাবে খুব একটা ইন্টারেস্ট দেখাইনি। তো জিনিসটাকে যেরকম দেখতাম, যেরকম বোতলের উপরে বেশ গাছ করে রাখা যায়, ঝাউ গাছের মতো, বেশ খুব সুন্দর লাগে। তো পাশে তারা বলতেন যে এই জিনিসটাকে নাকি জলে ভিজালে ওরকম হয়ে যাবে। তো আমার খুব একটা বিশ্বাস নেই জিনিসটা যে কতটা কী হবে, খুব এক্সাইটেড আমি। তো আপনাদের সামনে আমি দেখাবো এই জিনিসটাকে। বলেছে ওদের দুদিন জলে ওদেরকে ভিজিয়ে রাখতে হবে, ভিজানোর পরে জিনিসটাকে কেমন হয় সেটা আপনাদের সামনে দেখাবো, যে রিয়ালিটিটা কী, যে এতদিন ধরে সবাই বিক্রি করছে, এই করছে সেই করছে, তো কী হয় জিনিসটা আসলে সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো।
এইটার নাম ওরা বলছে মৃত সঞ্জীবনী গাছ। এই গাছটাকে জলে ভিজিয়ে রাখলে নাকি ওরকম সেই লম্বা দেখেছেন কাচের বোতল, সেই কাচের বোতলের উপরে দেখবেন ওই ঝাউ গাছ টাইপের এরকম গাছ হয়ে যায়। তো দেখা যাক কতটা পর্যন্ত কি হয়। আমিও অনেকটা আশাবাদী। তো আপনাদের সামনে আমি দেখাতে চাই যে এই জিনিসটা ওরকম ঝাউ গাছের মতো হয় নাকি কি হয়, না মরে যায় না কি হয়, পুরোটাই দেখাবো। আজকের ডেটটা আপাতত দেখে নিন, নিচে আপনাদেরকে আজকের ডেটটা দেখিয়ে দিচ্ছি। তো আজ থেকে দুদিন পরে আপনাদের সামনে আবার আমি ফিরে আসব। যে জিনিসটা আমি এখন জলে ভিজিয়ে দিচ্ছি, দুদিন পরে আবার কি হয় সেটাকে আপনাকে দেখাবো। চলুন, এক বালতিতে জল নিয়ে নিচ্ছি, জলে ভিজিয়ে রাখছি, তারপরে কি হয় দেখা যাক। চলুন।
তো জল নিয়ে আমরা রেডি হয়ে গেছি। এই যে গাছটি, আর এই যে বালতিতে একটু জল নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, বালতিতে জল রয়েছে এই যে। আর এটাকে এখন আমরা এই যে ভিজিয়ে রাখবো। তো চলুন দেখি ভিজিয়ে রাখার পরে এই জিনিসটা গাছের আকার নেয় না কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। আজকে আপনাদের রিয়ালিটিটা জানা দরকার। আর আজকে নিশ্চয়ই ডেটটা দেখে নিয়েছেন, দুদিন পরে আপনাদের সামনে আবার আমি ফেরত আসছি, ততক্ষণে দেখতে থাকুন। গাছ জলে চুবিয়ে দিলাম, চলুন এই যে দেখুন জলে চুবিয়ে দিয়েছি। এবার এটা দুদিন এর মধ্যে থাকবে, তারপরে দেখি কি হয়। চলুন চলুন। নমস্কার বন্ধুরা, দুদিন জলে ভেজানোর পরে, আগের ভিডিওতে দেখেছেন দুদিন জলে ভেজানোর পরে আমরা আবার এসেছি। এখন আপনাদের রেজাল্টটা কী হয় সেটা আপনাদের দেখাবো। চলুন রেজাল্টটা দেখা যাক। তো একটা মগে ভিজিয়েছি, চলুন এই যে দেখুন, দেখেছেন? তা ওই আগের গুড়ির গাছটা এখন এরকম পাতা ছেড়ে সবুজ হয়ে গেছে। এটাকে এখন একটা বোতলে বসিয়ে রাখতে হবে। তো মোটামুটি আমার যা আন্দাজ ছিল যে জিনিসটা ফেক হবে, তো ফেক নয়, জিনিসটা এরকম গাছে পরিণত হয়েছে, দেখুন। তো চলুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও অনেক ভিডিওর জন্য। তো চলুন, অন্য একদিন অন্য একটা ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।